নমস্কার বন্ধুরা, আমার আরও একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। আজকে বানাচ্ছি আমি photo frem. আমাদের বাড়িতে একটা বড় বিস্কুটের কার্টুন পড়েছিল, আমি এটা ফেলে দিয়েছিলাম, তোমরা দেখে বুঝতে পারছো জল জল লেগে আছে। সেটা ফের আমি গুঁড়িয়ে নিয়ে এসেছি যে এত বড় কার্টুনটা ফেলে দেবো, এটা দিয়েই তো কিছু বানানো যেতেই পারে। তো ভাবতে ভাবতে আমি ভাবলাম শেষ পর্যন্ত যে এটা দিয়ে photo frem বানানো যাক। তো আমি ওখান থেকে প্রায় আটটার মতো ছোট photo frem আর একটা বড় ফ্রেমের মানে কাটিং পেয়ে গেছিলাম, বড় ফ্রেমটা রেখে দিয়েছি। এই আটটাকে আমি এই যে কাগজপত্র নিয়ে বসে গেছিলাম, এটা হলো আমার অ্যাসিস্ট্যান্ট।
কে বলছে তোকে ওটা? আমাকে রিমিতি বলছিল যে। রিমিতি আমার রিমিতি তোকে কোথায় দেখতে পায়? মোবাইলে, ওদের মোবাইল আছে না?
ও আমাকে বলছিল ওর বন্ধুরা সবাই আমার ভিডিও নাকি দেখে, ওরা রিভিউ দেয়, সেগুলো আমাকে ও নেচে নেচে দেখাচ্ছিল। ওরা আমাকে ভিডিও বানানোর সময় আমি যখন এইসব কিছু বানাই ও ক্যাচ করে, আবার পরে ওগুলো খাতা বই কেটে কেটে আর ওগুলো বানানোর চেষ্টা করে, আবার এসে আমাকে দেখায়। ওটা আমার জায়ের মেয়ে, যেগুলো কেমন হয়েছে ভালো। বাড়িতে বাচ্চারা এরকম থাকলে কেউ যদি এইসব কিছু বানায় সেগুলো দেখে দেখে শিখলে নিজেদেরও খুব আনন্দ লাগে। তো আমি এই ফটো ফ্রেমগুলো আমার বাড়িতে কালার ছিল, ওগুলো দিয়ে কালার করে নিয়েছিলাম। এগুলো কভারিং করার জন্য পুচকুদের কাছ থেকে ওদের শেষ হয়ে যাওয়া খাতার ঢাল চেয়ে নিয়েছিলাম, ওই ঢালগুলো দিয়ে এটা পুরোটা কভারিং করে নেব, কারণ আমি আলাদা করে আর ওখানে কিছু মোটা কিছু দেবো না, ওগুলো দিলেই হালকা হবে। আর এখানে আমি কোনো কাঁচ ইউজ করব না, কারণ আমি এখানে যে ফটোগুলো ইউজ করব সেগুলো সব ল্যামিনেশন করা থাকবে। পরে একদিন দেখাবো তোমাদেরকে। ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার এরকম কিছু ক্রাফট আইডিয়া নিয়ে।